দেখেন রমজানের শেষ কয়েকদিন আছে খুব বেশি আমল এবার করতে পারি নাই সবাবেরও ঘাটতি আছে দয়া করে দুই একটা গালি টালি দিয়া আমার কিছু গুণা যদি নিতে চান কিছু সবাব এই কন্টেন্টের মাধ্যমে আদাই করতে পারি খারাপ কি তাই না জাতি আমরা বড় ভালো ধরেন এমনি দান সদাগা করি না একটা সবাব মাসাল্লাহ কিছু আজকে ইনশাল্লাহ কামাবো কারণ আমার আলোচনা যখন আপনার মতের বিরুদ্ধে যাবে আপনি গালি দিবেনি ইনবক্সে মেসেজ দিবেন এই জাতি আপনি সুযোগ পেলে মব তৈরি করে ফেলান আমার কল্লা মানুষের কল্লা বিভিন্ন সময় ফালানোর মতন অদ্ভুত মেন্টালিটি আপনার ভিতরে কাজ করে একটাই কারণ আপনার মতের বিরুদ্ধে কেউ কথা বললে তারে গাইরা ফেলতে হবে রাইট আর মিনিমাম লেভেলে চেটু মেটু যারা আছি আমরা যাদের কোনো ক্ষমতা নাই একটা গালি দেওয়ার ক্ষমতা আছে দিয়ে যান সফট কিছু কামাই যাই হোক আলোচনার বিষয়টা অন্য জায়গায় হঠাৎ করে আমরা দেখলাম যে আসিফ সরি মানে সার্জাস এবং হাসনাত সার্জাস না সার্জিস দুজনই একটা ভিন্ন রকম বক্তব্য দিলেন আবার গতকালকে হঠাৎ করে দশ এগারো দিন পরে ক্যান্টনমেন্টের থেকে এসে কি নেগোসিয়েশন হলো কেন গেল কারে জিজ্ঞেস করে গেল আইসা আমরা যতটুকু বুঝতে পারছি সেনাবাহিনীকে যে ধাক্কানা দিছিল এটা কিন্তু হজম করা তো সোজা না মনে রাখেন আবার রাত্রে ঠান্ডা মাথায় চিন্তা করছে এটা নিয়ে আলোচনা হয়েছে সমালোচনা আছে পক্ষের তারা কয় ক্যান্টনমেন্ট দখল করা ফেলা হোক কিছু আজব বোকাচ্চ আছে না এদেশে হ্যাঁ আছে ফাঁকল এটি মানে নিজেও কইতে পারে না নিজে কি এখানে দেশের উন্নতি নাই তো যাই হোক এরকম রানান বক্তব্যের পরে তিনhbar সেনাবাহিনী থেকে কোনো রকম বক্তব্য আসেনি। হলফট করে আমরা দেখলাম যে একদিন আগের বক্তব্যের একদিন পরের বক্তব্যে কিছুটা পার্থক্য যেমন হাসনাত যখন বলছিলেন তাকে ক্যান্টনমেন্ট থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। তিনি কারো নাম মেনশন করেন নাই। আবার বস্তুবে তিনি সেনাবাহিনীর কথা বলে নাই। আসিফ উপদেশটা আসিফ বলছে আর একটা প্রেক্ষাপটে যে 5 আগস্টের ইশুতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বক্তব্য দিয়েছে। বাট সেনা বাহিনী নিয়ে বক্তব্য দিচ্ছে যে ক্যানসন ম্যান এখানে কোনো কর্তা ব্যক্তিদের নাম সে মেনশন করে নাই লাগছে পেস তো এটা নিয়ে নিশ্চয়ই তলে তলে সেটেল হচ্ছে অথবা বিষয়গুলা যে বইলা ফেলছে এগুলোর আবার সামাল দেওয়ার জন্য হয়তো বা কোনো ফোন টোন বিভিন্ন জায়গা থেকে আসলেও আসতে পারে এত যে ভয় পায় না ভয় পায় না বিষয়টা কিন্তু তা না ভয় পায় ডিবিহারনের সামনে যখন স্টেটমেন্ট দিল গণমাধ্যমে তাদের পরিবারও আমরা দেখলাম তখন ভয় পায় তখন দেখলাম যে এরা আন্দোলন প্রত্যাহার করে ফেলছিল খেয়াল নাই ভাতের হোটেলে নির্যাতন হয়েছে ভয় তো পাইছে পরিবারে দেখলাম হাস্যা হিসা ভাত খেয়ে গেছিল হারুনের সাথে আমরা বুঝতে পারছিলাম যে ডিবি হারুন বন্দুকের নল হয়তো তাক করে রাখছে তারা তখন বলে যে গুলি খেতে পারবে তখন কেন খাইল না তার মানে সবাই ভয় পায় এরকম হইতে পারে কোনো ফোন টোন হ্যাঁ নানানভাবে অথবা এই যে বক্তব্যটা দিছে কতটুকু সঠিক কতটুকু যৌক্তিক সাক্ষীকে প্রমাণকে তা হাসপাত একজন বলল তিনি তো ভাই পিরাউলিয়ানা না তিনি সাবেক ছাত্রলীগ কর্মী আর ছাত্রলীগের কোনো নেতাকর্মীর উপরে এদেশের মানুষ ভরসা রাখে না সে যতই ভোল পাল্টাক বা রূপ পাল্টাক নতুনভাবে তাকে নেতৃত্ব দিতে পারে মানুষ তার কথায় শতভাগ আমল করবে আমার মনে হয় না যে এতটা পাগলে জাতি আমরা বুঝতে পারতেছিলাম আমরা ডালমে কুচ কালা হে হইতে পারে সাদা হে পিঙ্কও হইতে পারে হুম হে এরপরে হঠাৎ করে আমরা দেখলাম সার্জিস বলছে সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই সেনা বাহিনীর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই ভাই মানে কি আপনাদের কথাবার্তা সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই আমরা সমকালে একটা প্রতিবেদন দেখছি সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানের পক্ষে শক্তির কোনো দ্বন্দ্ব নেই জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস বলছেন একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের দ্বন্দ্ব লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে তারা প্রোপাকাণ্ডা ছড়াচ্ছে কোন সেই পক্ষ ভাইয়া আপনারাই তো বললেন যে সেনাবাহিনী এসে করে দুই দিনে পুরো মাঠ মোটা ইভেন সার্জি বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে কোন অবস্থান নেই অভ্যুত্থানের পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা সুষ্ঠু নির্বাচনের জন্য স্থিতিশীলতা প্রয়োজন এরপরে আমরা দেখলাম যে হাসনা তো আবার একই ভাষায় বলছে সেনাবাহিনীর সাথে আমাদের কোন মানে দ্বিমত নেই বিপরীতমুখী অবস্থান নেই আবার সে আগের দিনে চিললে বললো ক্যান্টনমেন্টে ফিরে যান ক্যান্টনমেন্টে আপনারা রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না ভাই সব তো তুমি বললা মানে তুমি নিজে কখন কি বলো কার প্রেসক্রিপশনে বলো এটা তো এখন মানুষের মধ্যে প্রশ্ন একদিন আগে এক কথা একদিন পরে এক কথা দশ দিন পরের খবর একদিন পরে বিনা বিনাকি তাকে জিজ্ঞেস করছিল যে হাসনা তুমি আসলে কেন কথাগুলা তোমার যখন জিজ্ঞেস করলো তুমি বললো না ভাই আমার মাথা ঠিক নেই আমি নিজে জানি না কখন কি করি ধুমধাম করি এত ফাগল তো তুমি না বাবা ভাইয়া তোমার দেখে তো মনে হয় না যে ফাঁকলো উড়া দুরা ন বাচ্চারা যারা তোমরা বয়সের তারা হয়তো তোমাদেরকে মানে বুঝতে পারে না বাট আমরা যারা একটু সিনিয়র আছি দেশে বিদেশে থাকি বারোঘাটের পানি খেয়েছি আমরা কিন্তু একটু একটু চিনি বিশেষ করে যারা এক্স ছাত্রলীগ নেতাকর্মী ট্যালেন্টেড মারাত্মক এটা তো অস্বীকার করার সুযোগ নেই এই টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ডে যারা আছেন আমাকে এখনও মাঠটা যারা কাচ্ছেন আস্তা সার্জিস ছাত্রলীগের যে প্রোডাকশনগুলো অরিজিনাল কিন্তু ট্যালেন্টেড মেধাবী মাঝে মাঝে অনেক পোলা বেন আছে অন্যের বিরুদ্ধে কথাও বলে তারা এটা করছে আওয়ামী যা করছে সর্বশেষ পর্যায়ে এগুলো মেনে নেওয়ার মতন কারোরই সুযোগ নেই ক্ষমতাকে ঠিকানোর জন্য হোক যেটাই হোক প্রত্যেকটা বিষয়কে তারা আন্ডার সরকারের পতন হয়েছে রাইট এখন নাই এটা থাকা উচিত ছিল এখনো ধমক টমক চলতেছে পার্টি গুলা পরিস্থিতি এখনো যে একদিন পরে একদিন আগে দুজনের দুই রকম বক্তব্য জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হয়তো ভাই যা আসলে পিছনে কি মানে কি নেগোসিয়েশন ক্যান্টনমেন্টে তুমি করতে গেছো তোমার কে দায়িত্ব দিচ্ছে তুমি কি সরকার এই জন্য মানুষ কিংস পাড়ি বলে বিএনপি কারো ডাকছে বিএনপি তো বলছে তাদেরকে ডাকে নাই অন্যান্য স্বীকার করে নাই নানান প্রশ্ন আছে কি বলা হয় যে পিনা ওই প্রশ্ন করছে সাংবাদিক ইলিয়াসও করছে যে আসলে অন্য কোথাও কি কোনো কাহিনী এদের প্রতি শতভাগ আস্থা সাপোর্ট অনেকে দিচ্ছে আস্থার জায়গাটা আসলে খারোড়া আছে কিনা আবু সে ভাইয়েরই নাই আমরা আর কি আমরা আস্থা রাখতে চাই এরা উন্নতি করবে অনেক ভালো থাকুন